আমরা এখন আছি ঢাকার গাবতলীর গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার গাবতলীর গরুর হাটের সেই ভাইরাল উটটি। এই উটের চারপাশে লোকজন এত ভিড় করে আছে যে সকল লোক চারপাশে দাঁড়াতে পারছে না। আমরা এখন উটের মালিকের কাছ থেকে উটের দাম এবং তিনি এই উট কত দামে বিক্রি করবেন এবং এই উটকে তিনি কিভাবে যত্ন করছেন এবং উট সম্পর্কে সকল কিছু জানার চেষ্টা করব।
এটা কত বছর যাবত আপনার লালন পালন করছেন?
এটা লালন করতে আমরা চার বছর বয়স মোটামুটি পাঁচ বছর।
এটা কি মানে কোন দেশ থেকে এটা আনা হয়?
এটা রাজস্থানি, কিন্তু ওইখান থেকে বড় হয়ে আসছে, মানে বড় হয়ে আসছে তিন বছর খাওয়া দাওয়া করে করার পর নিয়ে গেছে।
কত? পাঁচ বছর পালছে। এটা কত ফুট কত ফুট হবে?
লম্বা দশ ফিট, আমরা ওজন হবে বিশ মণ।
বিশ মণ ওজন হবে।
জুয়ান উত্তর একদম সুন্দর ওটার নাই।
দাম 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 কত উঠছে কাকা লাস্ট? এখন পর্যন্ত
লাল দাম চব্বিশ পঞ্চাশ বলছে একদম
চব্বিশ পর্যন্ত উঠছে। এটা কি আপনার আপনার চা এই বেচা দাম কত?
আসতেছি বেচা একদম আঠাশ।
আঠাশ লক্ষ।
উনি কি সরাসরি বলছেন না ফোনে?
উনি সরাসরি বলছে একজন রংপুর থেকে আইতেছে এক সাহেব, চব্বিশ লাখ পায় উনি আসতেছে, আমরা আসতেছি গাবতলী, আমরা আপনার আসেন গাবতলী।
কয়টা আনছিলেন? একটা না দুইটা?
একটাও
একটা উট আনছিল।
আর কি আনছেন?
উট আছে, আমার দুমবা আছে, দুইটা দুম্বা ছিল, একটা স্টক করছে আমরা জবাই দিচ্ছি, একটা দুম্বা আছে। হ্যাঁ, কয়েকজন অনেক যন্ত্রণা করে, তার কারণে হইতে পারে আমার ভাগ্য নেই।
আর উটকে খাওয়াইতেছেন কি কি এখানে?
উঠে ছোলা বুট ভুসি, হ্যাঁ, কাঁচা ঘাস খায়।
এই যে এই যে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ একটু পর পরে আসছে,
একটু আনন্দ, আমাদের ভালো লাগে, বা আমরা কথা বলতে গলা।
মানে বিরক্ত লাগে কিনা না ভালো লাগে?
বিরক্ত কি করবো, বিরক্ত করা কিছু নেই, আকর্ষণীয় একটা জিনিস।
হ্যাঁ,
এটাও আমি একটু ব্যবসা করেছি ত্রিশ বছর ধরে, এইরকম আকর্ষণীয় আমিও সংগ্রহ করতে পারিনি। এই আমার জীবনে এই এই বছর প্রথম একদম সুন্দর,
এই জীবনের প্রথম এই টাইম ফার্স্ট টাইম যে গরু নিয়ে উট নিয়ে আসছেন এবার নাকি?
এত সুন্দর উঠতে দাঁড়িয়েও আছে।
এই প্রতি বছরই আনেন নাকি?
কি আর দাঁড়িয়ে আছে?
প্রতি বছর আনি
প্রতি বছরই গাবতলী হাটে আনেন?
এর আগের গুলাতে দাঁড়িয়ে ছিল না,
দাঁড়িয়ে ছিল না, এটা মেরা ছিল, ভাঙা ছিল।
এটা সুন্দর।
দাউদ সুন্দর, উঠতে আপনার ওজন ছিল, হ্যাঁ, দেখতে সুন্দর, পাঁচ বছর বয়স।
এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখি যে এক একজন এক এক নাম দিচ্ছে, আর এটা কি আপনি কি সত্যি দিয়েছেন?
বললাম না, আমরা উঠের লোক, আমরা ভাই মিশা কথা লাভ আছে, আমি মারা যাবো না, উঠে মারা যাবো, মিশা কথা লাভ আছে। আমি ওই যে কে Laila ভালো কি জানি কয়, এটা আমরা জানি। আসলে আমি কই কিন্তু সেটা না, সেটা বললে লাভ আছে, লাভ মিডিয়া কি ক্যামেরা কি
তাহলে
ওটা আমার শুরু থেকে জানো সৌদি উটের স্বপ্ন নাম শুনছি জামাল একটা ভাষা, এই ভাষা আন্দোলন নিয়ে লালন পালন করি আমরা। লালন পালন কিন্তু আমাদের কামড় দিবে মারে, আমাদের এখন কামড় দিচ্ছে আমাকে দেয়নি।
কিন্তু এই যে উদ্ভট সব নামগুলো যে যারা দিচ্ছে তাদেরকে কিছু বলবেন?
এটা তো খারাপ মানুষ, আমি নোংরা। আমি মূর্খ মানুষ, আমি অনেক কিছু বলতে পারছি না, কিন্তু আসলে আমি মনে করি ওরা নোংরা। একটা কি সুন্দর ছিন্নির জিনিস, কোরবানি ছিন্নির জিনিসের নাম নোংরা দেয়, এটা খারাপ না?
এ পর্যন্ত কি কি নাম দিয়েছে আপনি শুনেছেন?
এই যে দিয়ে Laila বানু অমুক তমুক এটা দিছে, এই লোক না আমরা বলি না, আমরা উঠের লোক যারা আমরা বলি না, তারা নিজে ঠিক আছে, তাহলে ওটা ওই লোককে বলছে
তারা নিজে থেকে বলে।
এই Laila কি আপনি চিনেন?
না, আমি চিনি না তো কি হবে। Laila হচ্ছে বড় বড় হোস্টেলে ভালো ভালো মেয়ে আছে, Laila ছিল তোর কাছে নিয়ে তাহলে কেন সত্যি কাছে
কাকা লিজেন্ড লিজেন্ড।
এগুলো
ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে।
Laila সময় আছে আমার কাছে, ভারতে যাই কত রাষ্ট্র কত রকম করি, ওটা বিষয় না।
সেটাই তো। আচ্ছা,
Laila এটা বলিনি
উটটা
উটটা কি পরিমাণ আর কি ওজন হইতে পারে এখনো?
ওজন বিস্ময়
বিশ মণ। বিশ মণ, আলহামদুলিল্লাহ।
আপনি কখনো উটের মাংস খেয়েছেন?
আমি বহুত গেছি, একবার শত শত বার বাংলাদেশের কাছে ভারত গেছি, বেড়াইতে যাই খাইছি, জায়গায় জায়গায় গেছি খাইছি। উটের মাংস শক্ত, হম
তাতে কি আপনি কিরকম আশা করছেন যে ঈদের আগে এটা সেল হবে?
আমার মধ্যে কি হয়
কি হবে?
কোনো বছর ইচ্ছা নেই।
আরো আগে আনছেন কোনো বছর?
এবার আল্লাহ সবে কম আসবে।
গত বছর যে দুইটা আনা হয়েছিল আপনারাই আনছিলেন?
হ্যাঁ আমরা এসেছি।
এই গাবতলী হাটে আপনি আনছিলেন?
আপনার সমস্যা। Thank you.
This is Channels Television's breaking news.